বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকের বাজারে গেছিলাম, এই দেখো কুচা চিংড়ি নিয়ে এসেছি। এই চিংড়ি মাছটা আমি কিভাবে রান্না করব চলো তোমরা দেখবে। কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, আর এখানে একটা শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা। আমি এখন আলুটা ভেজে নেব। এই যেরকম করে কেটেছি, আলুটা একটু ভেজে নেব। আলুটা আমার লাল লাল করে ভেজে নিচ্ছি। এখন এখানে আদা রসুন বাটা দিয়ে দেবো, এখানে পেঁয়াজ কুচানো দিয়ে দেবো, এখানে টমেটো কুচিগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এখন আমি এখানে হলুদ, লবণ, জিরা, লঙ্কা দিয়ে দেবো। দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব। আমি ভালো করে আলুটাকে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। এখন আমি চিংড়ি মাছগুলো এখন দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি ভালো করে চিংড়ি মাছ কষিয়ে নিয়েছি। এখন আমি জল দিয়ে দেবো পরিমাণ মতন। আমি এখন এই কটা কাঁচা লঙ্কা উপর দিয়ে দিয়ে দেবো। আমি এখন এই উপর থেকে সর্ষের তেলটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আর কালারটা কি সুন্দর এসছে। বন্ধুরা, তোমরা তো দেখলে আমি চিংড়ি মাছটা কিভাবে করলাম। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তোমরা এরকম বানিয়ে খেও।